হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। HOMECOOK MOUTUSI সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
এইখানে তেলাপিয়া মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন আর হলুদ মেখে রেখেছি। 4 পিস মাছ আছে এখানে, 4 পিস তেলাপিয়া। আর এই যে, আর এখানে একটা পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি, দেখুন একটা মাঝারি সাইজের পেঁয়াজ, খুব বড় নয়। আর এখানে এক পিস আলু, মানে একটা গোটা আলু মাঝারি সাইজের 4 টুকরো করে লম্বা করে কেটেছি, একদম 4 টুকরো করেছি। এই একটা আলু আমি মাছের ঝোলে ব্যবহার করব। আর এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি একটা টমেটো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব একটু জল দিয়ে, ঠিক আছে?
এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। পিসগুলো যেহেতু বড় বড় সেই জন্য আমি দুবারে মাছগুলো ভেজেছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই তেলেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। 4 টুকরো আলু নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে সুন্দর রং চলে আসলে আলুগুলো তুলে নিয়েছি।
কালো জিরে ফোড়ন দিলাম। এখানে আলুগুলো ভেজে তুলে রেখেছি, দেখুন। এখানে কালো জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি মিক্সিতে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি ধনে পাতা পেস্ট করে নিয়েছি। এই ধনে পাতা বাটাটা আমার লাগবে এই তেলাপিয়া মাছের রান্নায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিলাম নুন। এবারে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছে। দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা আলু। এবার আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা বাটা। ধনে পাতা বাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। দিয়ে দেবো জল। এবার এটা আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে
লো ফ্লেমে 3 মিনিট রান্নাটা হতে দিয়েছি। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে।
মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। ওটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব।
হাই ফ্লেমে 2 মিনিট ফোটার পর মাছগুলো আমি সব উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মাছের ভিতরে ভালো করে মশলার স্বাদটা প্রবেশ করতে পারে এবং মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়।
ঝোলটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। এবার ঢেকে দেবো, ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন।
বন্ধুরা, এখানে তেলাপিয়া মাছের ঝোল রেডি। আমি একটা ছোট বাটিতে সার্ভ করে নিচ্ছি প্রথমে, তারপরে বড় বাটিতে বাকিটা ঢেলে নেব। এটা কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। আমি যেভাবে বানালাম সেভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন বাজারে প্রচুর ধনেপাতা, তো কিছুটা ধনেপাতা বাটা দিয়েছিলাম আমি কষানোর সময়, আর কিছুটা ধনেপাতা কুচি নামানোর সময় দিয়েছি। অসাধারণ স্বাদের তেলাপিয়া মাছের ঝোল রেসিপি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।